হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি, ঝটপটভাবে তৈরি করা যায়। আপনারা তো বিভিন্ন জন বিভিন্নভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে থাকেন, তো আজকে আমি খুব অল্প সময়ে তৈরি করে দেখাবো। আমি কাঁচা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। আমি আলুটাকে সিদ্ধ করব না। এখানে আমি নিয়ে নিয়েছি চারটা মিডিয়াম সাইজের আলু এবং আলুগুলোকে আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, অর্থাৎ এক টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিব। আমি লবণটা দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে ভালোভাবে মেখে নিব। আমি আলুটা ভালোভাবে মেখে নিয়েছি লবণ দিয়ে। আলু দিয়ে পানি বের হচ্ছে। এই পর্যায়ে আমি দুই মিনিট আলুটা রেস্টে রেখে দিব, যেন আরও ভালোভাবে পানিটা বেরিয়ে আসে। অন্যদিকে আমি চুলায় চলে যাব।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই ডুবো তেলে ভাজতে হয়, আমি বেশি পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক, অন্যদিকে আবার আমি চলে যাব, আলুটাকে পানি নিব।
আলু থেকে অনেক পানি বেরিয়ে এসেছে। এখন আমি আলুগুলো অন্য বাটিতে তুলে নিব এবং যে পানিগুলো বেরিয়ে এসেছে সে পানিগুলো আমি ফেলে দিব। পানিগুলো আমি ফেলে দিব। বাটিটা ভালোভাবে মুছে নিব। বাটিটা মুছে নেওয়ার পরে আমি আলুগুলো আবারও দিয়ে দিব বাটির মধ্যে। এখন আলুগুলোতে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে কোট করে নিব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আবার চালের গুঁড়াও দিতে পারেন, যে যেভাবে তৈরি করেন। আমি এখানে ময়দা দিয়ে দিব। প্রতিটা আলুকে আমি কোট করে নিব। আমি দুই চামচ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে নিব। মাখা হয়ে গেলে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব।
আলুগুলোকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আমি আলুগুলোকে উল্টিয়ে দিব। যেহেতু আলুগুলো আমি দুইবার ভেজে নিব, এজন্য আমি বেশি একদম কড়াভাবে ভাজবো না। চুলার আঁচটা প্রথমে হাই হিটে থাকবে এবং পরে মাঝারি লোতে করে দিতে হবে। দুইবার এ কারণেই ভাজবো, আলুগুলো যেন ক্রিস্পি হয়। যেহেতু আমি বলেছি আলুগুলো আমি দুইবার ভেজে নিব, এই পর্যায়ে আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। উপরটা একটু হালকা লাল লাল হবে, এখনও পুরোপুরি ক্রিস্পি হয়নি। আমি দ্বিতীয়বার যখন ভাজবো তখন পুরোপুরি ক্রিস্পি হবে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে আলুগুলো ছিল আমি আবারও ভেজে নিব, আবারও দিয়ে আমি ভেজে নিব। আমি আলুগুলো দুইবারে ভেজে নিচ্ছি। আমি সেমভাবে পরের আলুগুলো এভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। ফার্স্টবার যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমি আবারও দিয়ে দিচ্ছি। আমি দ্বিতীয়বার ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তাহলে অনেক ক্রিস্পি এবং মজা হবে। বাচ্চাদের অনেক পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, চুলার আঁচটা মিডিয়াম রেখে। বেশি আঁচে ভাজলে আবার পুড়ে যাবে এবং ভিতরটা সিদ্ধ হবে না, ক্রিস্পি হবে না। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি তুলে নিচ্ছি প্লেটে। এখন যে বাকিগুলো আছে আমি সেগুলো দিয়ে দিব ভাজার জন্য। আমি সেগুলো দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আবারও তুলে নিচ্ছি। কত সুন্দর ক্রিস্পি হয়েছে।
দেখেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কত সুন্দর হয়েছে। কাঁচা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই অনেক সুন্দর, সস দিয়ে খেতে তো আরও অনেক মজা।
তো অনেক সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।